একটি সময় আমাদের গ্রাম অঞ্চলে যখন বন জঙ্গল বাগান বেশি ছিল, তখন আলকুশি নামক একটি ভেষজ উপাদান খুবই দেখা যেত এবং পাওয়া যেত। এই ভেষজ উপাদানটা, এই ভেষজটা দেখতে কিছুটা সিমির মতো। তো এই ভেষজ উপাদানটা পুরুষের প্রজনন ক্ষমতা বৃদ্ধি, পুরুষের শুক্রকীটির অভাব বা শুক্রর ঘনত্ব বাড়ানোর জন্যে এই আলকুশিটা খুবই প্রয়োজন। এবং আলকুশি বীজের মধ্যে যে উপাদান রয়েছে সেই উপাদানে মানুষের শুক্রকীট, মৃত শুক্রকীটকে জীবিত করে এবং পুরুষের প্রজনন ক্ষমতা বাড়িয়ে দেয়, পুরুষের জৈবিক চাহিদার আকাঙ্ক্ষা বাড়িয়ে দেয় এবং পুরুষের যে প্রস্রাবের ঘনত্ব এটা কমিয়ে দেয়। সব কিছু মিলেই এই আলকুশি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ উপাদান। এই ভেষজ উপাদানটা ইদানিং আমাদের অঞ্চলে পাওয়া যাচ্ছে না। যে সমস্ত ভেষজ চাষি আছেন তারা এই ভেষজ উপাদানটা চাষ করছেন। তো যেহেতু এই উপাদানটা আমাদের অঞ্চলে পাওয়া যাচ্ছে না, তাই আমাদের কাছে একটি ওষুধ আছে। এই ওষুধটার মধ্যে যে আলকুশি নামক ভেষজ উপাদানটা এই ওষুধের মধ্যে প্রয়োগ করা হয়েছে। যে সমস্ত মানুষরা শুক্র তারল্য, শুক্রকীটের মৃত এবং শুক্র ঘনত্বর অভাবে যে সমস্ত মানুষের প্রজনন ক্ষমতা লোপ পেয়েছে, প্রজনন ক্ষমতা একেবারে নাই, সেই সমস্ত মানুষরা এই ওষুধটা কিছুদিন সেবন করতে পারেন। এই ওষুধটা নিয়মিত কিছুদিন সেবন করলে আপনার শুক্র তারল্য, মৃত শুক্রকীট জীবিত করা সহ আপনার জৈবিক চাহিদা এবং পুরুষের পুরুষত্ব ফিরিয়ে পাওয়া এবং পুরুষের যে জৈবিক চাহিদার যে আকাঙ্ক্ষা সেটা ফিরে পাবেন। তো এই ওষুধের মধ্যে যে উপাদানগুলো রয়েছে, এই ওষুধটা হলো একটা আয়ুর্বেদিক ওষুধ। এই ওষুধটা হল বৃহৎ পূর্ণচন্দ্র রস। এই বৃহৎ পূর্ণচন্দ্র রসের মধ্যে রয়েছে স্বর্ণভস্ম, রূপাভস্ম, তামাভস্ম এবং এর মধ্যে আরও রয়েছে আপনার যে উপাদানটার কথা এতক্ষণ আলোচনা করলাম, সেটা হলো আলকুশি বীজ। এই আলকুশি বীজ চূর্ণ এর মধ্যে রয়েছে। আলকুশি বীজ চূর্ণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তিশালী একটি ভেষজ উপাদান। এই উপাদানটা শোধন প্রক্রিয়া আছে। এই উপাদানটা পাইলে সরাসরি খাওয়া যায় না। এই উপাদানটা অনেকটা এই আলকুশি চূর্ণর মধ্যে শোধন প্রক্রিয়া আছে, সেই শোধন প্রক্রিয়ার মাধ্যমে এনে তারপরে আলকুশি চূর্ণটা খেতে হয়। তা আমাদের এই ওষুধের মধ্যে যে আলকুশি চূর্ণ দেওয়া হয়েছে, আলকুশি বিচির যে চূর্ণ দেওয়া হয়েছে, সেটা সম্পূর্ণ শোধন করে আয়ুর্বেদ ফর্মুলা অনুযায়ী এই ওষুধটার মধ্যে সেই আলকুশি বীজ চূর্ণটা দেওয়া হয়েছে। তা বন্ধুরা, যারা আমি যে রোগের কথা বললাম এই সমস্ত রোগে যারা ভুগছেন তারা এই ওষুধটা খেতে পারেন। এই ওষুধটা খেলে ওই ধরনের সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনার জীবনে একটা কেমিক্যাল পরিবর্তন আসবে। তা বন্ধুরা, আবারও দেখা হবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও বা কোনো আলোচনা নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।